স্মরণে মননে স্বামী শিবময়ানন্দ এই অনুষ্ঠানটির তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রণেন মহারাজ বেলুড় মঠে আসেন এগারোই জুলাই উনিশশো উনষাট সালে। ভিজিটার্স রুমে তাকে থাকতে দেওয়া হয়। সে সময় তিনি সবজি কাটা, স্বামীজির মন্দির পরিষ্কার করা, পুজোর বাসন ধোয়া ইত্যাদি কাজগুলি করতেন। তাকে সারগাছি আশ্রমে পাঠিয়ে দেওয়া হয়। তিনি সারগাছিতে আসেন ওই বছরেরই উনত্রিশে জুলাই। সংঘের এক প্রবীণ সন্ন্যাসী জানিয়েছেন, আমি জুন জুলাই মাসে একদিন সারগাছিতে প্রেমেশ মহারাজের কাছে গেছি, দেখি একটি সুন্দর ছেলে বিনোদ কুটিরের ওদিকে থাকে, কাছা দেওয়া ধুতি, নীল জামা পরা। আমি প্রেমেশ মহারাজকে জিজ্ঞাসা করলাম, মহারাজ এটি কে? মহারাজ বললেন, সে এক মজার ঘটনা। এই ছেলেটি কাশীতে ছিল। কাশী থেকে জিতেন মহারাজ মানে বিশুদ্ধানন্দজি ওকে যোগদান করতে উৎসাহিত করেন ও হাতে একটা চিঠি দিয়ে বেলুড় মঠে পাঠান। জিতেন মহারাজ আমাকে একটা চিঠি দিয়েছেন যে এই ছেলেটি সাধু হতে চায়, একে আপনার কাছে পাঠাচ্ছি। প্রেমেশানন্দ মহারাজকে চিঠিতে স্বামী বিশুদ্ধানন্দ মহারাজ লিখেছিলেন, এই ছেলেটি কাশীর ছেলে, লেখাপড়ায় ভালো, স্বভাব চরিত্র খুব ভালো, একে আপনার কাছে পাঠাচ্ছি আপনার সেবার জন্যে, এতে এর আহার আর ওষুধ দুইই হবে। তখন প্রেমেশানন্দজির সেবায় পুরোপুরি যুক্ত হয়েছেন ব্রহ্মচারী সনাতন, এখন যিনি স্বামী সুহিতানন্দজি মহারাজ। তাই রণেনকে দেখিয়ে সারগাছির অধ্যক্ষ স্বামী সুখদানন্দজিকে ডেকে প্রেমেশ মহারাজ বললেন, একে তোমার স্কুলে নিয়ে নাও, খুব কাজে লাগবে। সুখদানন্দ মহারাজও খুশি হলেন। বিশুদ্ধানন্দজি মর্তদেহে থাকতে মাঝে মাঝে ব্রহ্মচারী রণেনের খোঁজ নিতেন। সেই থেকে উনিশশো সাতষট্টি সালের অগস্ট মাস পর্যন্ত তিনি সারগাছি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ছিলেন এবং এর প্রধান শিক্ষকও হয়েছিলেন। অবশ্য মাঝে এক বছর বিটি পড়তে এবং দু বছর ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রে গিয়েছিলেন। সারগাছি থাকাকালীন তিনি স্কুল প্রশাসন, শিক্ষকতা ছাড়াও পুজোও শিখেছিলেন। এর মধ্যে অবশ্য তিনি স্বামী প্রেমেশানন্দজির অন্যরকমভাবে সেবা করার সুযোগ পেতেন। প্রেমেশ মহারাজ তখন বৃদ্ধ, অসুস্থ। রাত্রে একজন সেবক তার কাছে থাকার প্রয়োজন ছিল। দু একজন পালা করে রাত জাগতেন। স্কুলের দায়িত্ব শেষ করে রাত জাগার দলে এসে জুটতেন ব্রহ্মচারী রণেনও। অন্য সেবকটি তখন পাশের ঢাকা বারান্দায় বিশ্রাম নিতে যেতেন। তার পালা শেষ হলে রণেন মহারাজ অন্য সেবকটির কাছে এসে বলতেন, এবার আপনি হাত মুখ ধুয়ে মহারাজের কাছে যান।
সারগাছিতে থাকাকালীন স্বামী অখণ্ডানন্দজির জন্ম শতবর্ষ উপলক্ষে ব্রহ্মচারী রণেন একটি বিশেষ কাজ করেন। স্বামী অখণ্ডানন্দজির সমসাময়িক যারা তখনও জীবিত ছিলেন তাদের সঙ্গে সাক্ষাৎ করে অখণ্ডানন্দজির সম্পর্কে বহু অপ্রকাশিত স্মৃতি এবং তথ্য সংকলন করে অঞ্জলি নামক স্মারক পত্রিকায় প্রকাশ করেন। এই প্রাচীন ঐতিহ্য রক্ষার অভ্যাসের ফলেই আরও পরবর্তীকালে তিনি বৃদ্ধ ও প্রয়াত সংঘের সন্ন্যাসীদের জীবনী স্মৃতিসহ তথ্য সংকলনে আগ্রহী হয়েছিলেন এবং দু একজন সন্ন্যাসী ব্রহ্মচারীকে ওই কাজে নিযুক্তও করেছিলেন। শেষ দিন পর্যন্ত ওইগুলিকে পুস্তক আকারে রূপ দেবার চেষ্টায় ছিলেন। রণেন মহারাজ তার প্রত্যেক ছাত্রকে গভীরভাবে বুঝতেন, কেবল শিক্ষক হিসেবেই নয়, ক্লাসের বাইরেও তার কাছে ছাত্রদের ছিল অবাধ যাতায়াতের সুযোগ, একজন প্রকৃত বন্ধু ও পরামর্শদাতা হিসাবে। সারগাছি থেকে চলে আসার পরেও সময় সুযোগ পেলেই তিনি সেখানে যেতেন। সেখানে স্বামী সুখদানন্দজি, অনাময়ানন্দজি থেকে আরম্ভ করে সকলেরই তিনি অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং প্রাক্তন ছাত্ররা অনেকেই তার সঙ্গে দেখা করতে আসতেন। মহারাজ সকলের খোঁজ খবর নিতেন। মহারাজ ছিলেন আদর্শ শিক্ষক। সারগাছি স্কুলের তার এক ছাত্র বলেন, জীবনে যদি ইংরেজি এতটুকু শিখে থাকি সে রণেন মহারাজের দান। ক্লাস সিক্স সেভেন দুবছর ইংরেজি ব্যাকরণ পড়িয়েছিলেন। কত সুন্দরভাবে যে ওয়ার্ড মেকিং খেলা শিখিয়েছিলেন ক্লাস সিক্সে তা বলে বোঝানো যাবে না। অনেক চেষ্টা করেছি বর্তমান প্রজন্মকে সেগুলো শেখাবার জন্যে, পারিনি, ভীষণভাবে ব্যর্থ আমি। কারণ যে ভালোবাসা নিয়ে তিনি আমাদের শিখিয়েছিলেন সে ভালোবাসা তো আমি দিতে পারিনি। সেভেনে পড়ি রণেন মহারাজের ইংরেজি ট্রান্সলেশনের ক্লাস। দুটো ট্রান্সলেশনের কথা মনে পড়েছে এই মুহূর্তে, যা আমার ব্যক্তিগত জীবনের আমূল পরিবর্তন ঘটিয়ে দেয় সেই বয়সেই। কিভাবে আজ আর সে কথা বলার ক্ষমতা নেই। যে বাক্য দুটো হলো, এক, টাকায় টাকা আনে কিন্তু শান্তি আনিতে পারে না, Money begets money but no peace of mind. অন্যটি, নিজের সম্পদ নষ্ট করার অধিকার কারোর নেই, One should not abuse one's wealth. এভাবেই অত্যন্ত যত্ন সহকারে তিনি পড়াতেন তার ছাত্রদের। নমস্কার।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।